বর্ষাকালে খুব ভোরে বাবার সঙ্গে বের হতাম। মাটিতে হাওরে আমাদের বাড়ি, যেখান থেকে নৌকা ভেসে মাছ কিনতে যেতাম। বাবা ছেলে নৌকা চালানোর সময় খেতাম, খেলা করতাম। বাবার চোখে মুখে রাজ্য ক্লান্তি, তবু শক্তি, হাতে বৈঠাকে বেড়ে চলে নিরাশ। সারাদিন মাছের বিক্রি করে গভীর রাত্রে ঘরে ফিরে খেয়ে বিছানায় গিয়ে ঠিক মতন হয়তো ঘুমাতে পারত না, আবার ভোরে বেরিয়ে পড়তে হতো। বাবার এই ক্লান্তি। এই তো গেল বর্ষাকালের কথা। শুকনা মৌসুমীর জীবনে আরও কঠিন হাট ছাড়া আর বিকল্প নেই। সেই সময় মাটিতে হাওর থেকে প্রতিদিন 30 মাইল দূরে জয় বাংলা গিয়ে মাছ বিক্রি করতে হতো বাবাকে। একদিন দেখি ক্লান্ত শরীরে কাঁধে বোঝা বয়ে যাচ্ছেন। দেখে চোখে পানি চলে এসে, এই বয়সেও কীভাবে একাই সংসার হাল ধরে আছেন। এই যে ঘাম নয়, শরীর থেকে রক্ত ঝরছে। তখন আমি নবম শ্রেণি। আমার সাত ভাই বোন, তার মধ্যে পাঁচজন পড়াশোনা করতাম। বাবার পক্ষে সবার খরচ বহন করা ছিল প্রায় অসম্ভব। তবু প্রাণের চেষ্টা করত যে আমাদের পড়াশোনা কারো ব্যর্থ না হয়। আমি বাবার কলেজে সহযোগিতা করে সুযোগ পেলে নিজের পড়াশোনা খরচ মেটানোর জন্য কাজে লেগে পড়তাম। কখনো রাজমিস্ত্রিগিরি, কখনো হাওরে ধান রোপণ অথবা রাস্তা মেরামত কাজ করতাম। এভাবে রক্ত ভেজা ঘাম ঝরিয়ে আমাদের মানুষ করেছেন বাবা। আমার বড় ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতি স্নাতক সম্পন্ন করে এখন প্রাইমারি স্কুলে চাকরি করছেন। মেজো ভাই ছোটবেলা থেকে পড়াশোনায় উদাসীন, তার আর পড়াশোনা হয়ে ওঠেনি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্নাতক করেছি। বাবা এখন বলিস। তারপর মনে মনে ভাবি, বাবার হাতে গেলে কত কষ্ট আর পরিশ্রম না করতে হইতো। জানি না নীরবে কত চোখের পানি ফেলেছে বাবা। হয়তো আর কিছুদিন পর আমাদের পরিবারের সুদিন ফিরে, কিন্তু তার কষ্ট দেখে যেতে। সংসারে সুখী হয় নারী পুরুষ দুজন গুণের দম্পতি সম্পদ দুইজনের ভূমিকা একান্ত গুরুত্বপূর্ণ। কার বেশি কার কম, এই প্রশ্ন উত্তর দম্পতিদের ভিন্নভাবে। দুজনের মধ্যে অপরকে বেশি ভালোবাসেন তার আবেগিক নির্ভরতা বেশি ফেলে তিনি অন্যজনের দ্বারা নিয়ন্ত্রণ শিকার হন। বেশি জানে নেওয়া যায়। দাম্পত্য সম্পদ সবচেয়ে জরুরি নিয়মটা একমাত্র গোল্ডেন করুন। তৃতীয় ব্যক্তির সামনে কখনো কথা কাটাকাটি বা ঝগড়া করবেন না। অন্য কারো ব্যক্তির সামনে নিজেদের ব্যক্তিগত সমস্যা তুলে ধরবেন না, সেটা নিজের মা, বাবা, স্ত্রী, সঙ্গী বা সন্তান কারো সামনে নয়। এমনকি তৃতীয় কোনো ব্যক্তির সামনে সঙ্গীকে ছোট করে কথা বলা যাবে না। তৃতীয় ব্যক্তি কখনো আপনার ব্যক্তিগত সম্পদের মাধ্যমে জড়াবেন না, তখন সেটা আমাদের সম্পদের মধ্যে জড়ানো, তখন সেটা আমাদের লাশ বাবা হয়ে চলে যাবে সম্পূর্ণ ইমেজ। সঙ্গী কোনো সমস্যা তৃতীয় ব্যক্তি এসে সমাধান করতে পারবেন না, বরং তাদের আপনি নিজের সঙ্গীকে ছোট করে সমস্যা আরও বড় করবেন। অথচ দুজনার দুজনের সম্মান রক্ষা করা দাম্পত্য সম্পদের অন্যতম জরুরি বিষয়। একটা ব্যক্তিগত সমস্যা যত মানুষ জানবেন, সমস্যাটা হাত ছেড়ে তত বড় হবে, তখন আর সেটি ব্যক্তিগত থাকবে না। কঠিনতা বাস্তব। একটি ব্যক্তিগত সমস্যা যতই মানুষকে জানাবেন, সমস্যা আকারে ততই বড় হবে, তখন আর সেটা ভিতর থাকবে।